নমস্কার বন্ধুরা, পাঁচফোড়ন With Moumita ইউটিউব চ্যানেলের আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আমি দীর্ঘদিন আপনাদের জন্য কোনো আপডেট নিয়ে আসিনি, মানে ইচ্ছে করেই আনিনি, কারণ সেরকম কোনো আপডেট ছিল না। আপডেট ছিল না বলেই উল্টোপাল্টা খবর করতে ভালো লাগে না, কোনোদিনই উল্টোপাল্টা খবর করার চেষ্টা করি না, মাঝে মধ্যে হয়তো হয়ে যায়, আপনারা ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। এখনও যে খুব ভালো খবর আছে সেটা আমি বলছি না, তবে হ্যাঁ, আমাদের মধ্যে একটা হতাশা অবশ্যই তৈরি হয়েছে। আমরা জানি যে হয়তো আমাদের কিছু হবে না, কারণ এতগুলো বছর কেটে গেছে, এতগুলো বছরেও যখন কিছু হয়নি, আর হয়তো আমাদের কিছু হবে না। তবে হ্যাঁ, আমাদের মানবিক সরকারের প্রতি আমাদের বিশ্বাস আছে, অবশ্যই আমাদের কিছু একটা ভালো হবে। আশা করছি পুজোর আগেই কিছু একটা হবে। আপনারা হতাশ হয়েছেন জানি, হতাশ হওয়াটা অস্বাভাবিক নয়। এই সামান্য ভাতা, আমরা যারা প্রাইমারি আপার প্রাইমারি দু জায়গাতেই বাস করি, প্রত্যেকেরই সংসার আছে, প্রত্যেকেরই বাবা মা আছে, তারপরে যারা পুরুষ তাদের তো পুরো ফ্যামিলির দায়িত্ব থাকে, মহিলাদের মধ্যে অনেক মহিলারা পুরো ফ্যামিলির দায়িত্বটা পালন করেন। সেরকম প্রত্যেকেরই একটা সমস্যার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, প্রত্যেকেই একটা সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছি, যে কারণে আমাদের হতাশাটা দিনকে দিন আমাদের গ্রাস করছে। তবে হ্যাঁ, অবশ্যই এটুকু বলতে পারি, এবারে আমাদের ভালো কিছু হবে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী অবশ্যই আমাদের কথা ভাববেন, এইটা আমার মনে অন্তত একটা ধারণা জন্মেছে। জানি না আসল ব্যাপারটা কি, কতক্ষণে কি হবে, আদেও হবে কি না, তবুও আশা করতে তো দোষ নেই। কথায় আছে না, আশায় মরে চাষা, আমরাও না হয় একটু মরলাম। ঠিক আছে, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।